গোপেশ্বর পালের ছেলে সিদ্ধেশ্বর পাল এই এটা করেছিল, আমাদের এই মূর্তিগুলো সব কটা মূর্তি করেছিল। এবার গোপেশ্বর পালেরও বেলুড়ের ঠাকুরের মূর্তি করেছিলেন।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি আশ্রমের ভ্লগ নিয়ে। আমি আজকে আপনাদের কলকাতার খুব কাছে এক অজানা রামকৃষ্ণ আশ্রম দর্শন করাবো। তো এই রামকৃষ্ণ আশ্রম কোথায় অবস্থিত, আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে ভোগ প্রসাদ ও রাত্রিবাসের ব্যবস্থা আছে কি, আমি সবটাই বলবো এই ভ্লগের মাধ্যমে। তো আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটি দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক।
আগেই আমি আপনাদের বলে রাখি Arupara Ramkrishna আশ্রমে কিভাবে আসবেন। আপনারা যদি Arupara Ramkrishna আশ্রমে আসতে চান তাহলে হাওড়া মেদিনীপুর লোকাল অথবা হাওড়া থেকে পাঁশকুড়াগামী বা হাওড়া থেকে মেচেদাগামী যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন রামরাজাতলা স্টেশন। রামরাজাতলা স্টেশনে আপনারা যেদিকে নামবেন হাওড়ার দিকে মুখ করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ যাচ্ছেন এর ওপর দিয়ে হেঁটে। তো এর ওপর দিয়ে আপনাদের সোজা কিছুটা হেঁটেই আপনারা সামনে এক লেভেল ক্রসিং দেখতে পাবেন। তো চলুন আমি আগে যাই।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন রামরাজাতলা স্টেশন, স্টেশন থেকে আমরা হেঁটে এলাম। হেঁটে এসে এই যে রেল গেটটা দেখতে পাচ্ছেন, হেঁটে এসে এরম আপনাদের বাঁ দিকে আসতে হবে। বাঁ দিকে এসেই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন রেল লাইনের ধার দিয়ে, এই ধার দিয়েই আপনাদের হেঁটে যেতে হবে, তাহলে একটু শর্টকাট হবে। ওদিক দিয়েও যাওয়া যায়, ওই রাস্তাটা দিয়ে কিন্তু একটু ঘুর হবে। আমি এখন যাচ্ছি, চলুন আগে যাই। এই যে ট্রেন লাইন, ট্রেন লাইনের ধার দিয়ে এরম রাস্তা আছে, আপনারা সোজা হাঁটবেন, সোজা ওই দু মিনিট মতন হাঁটবেন, তাহলেই আপনার আশ্রম পেয়ে যাবেন, যেটা আমি আজকে আপনাদের দর্শন করাবো।
হাঁটতে হাঁটতে মন্দিরের মূল প্রবেশপথের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণ মন্দির। তো আমি এবার মন্দিরের মধ্যে প্রবেশ করব। এটি হচ্ছে এই আশ্রমের তোরণ। তো চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। এটি হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের গায়ের কারুকার্যগুলি আপনারা খালি দেখুন, কি অপরূপ দেখতে লাগছে কারুকার্যগুলি। শ্রীমৎ স্বামী অত্রন্দানন্দ মহারাজ belur math কর্তৃক শ্রী শ্রী ঠাকুরমা ও স্বামীজির বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এই আশ্রমের ঠাকুরমা ও স্বামীজির এবং নানান যে বিগ্রহগুলি আছে, এই বিগ্রহগুলি তৈরি করেছিলেন শিল্পী সিদ্ধেশ্বর পাল। এই রামকৃষ্ণ আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী মদনমোহন দে এবং শ্রীমতী অরুণা দে। স্মরণীয় পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দ মহারাজ।
এই যে আপনারা এখন পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি কিন্তু আশ্রমেরই। এই পুকুরের জল দেখুন পরিষ্কার স্বচ্ছ। আপনারা যে দোতলা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই আশ্রমের নিচের তলাটি হচ্ছে মাতৃ মন্দির এবং ওপরের তলাটি হচ্ছে ভোগ প্রসাদ কক্ষ। অনুষ্ঠানের সময় এইখানেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন ভক্তবৃন্দরা। এই আশ্রমের ভেতরে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন স্বামীজির স্ট্যাচু। আপনারা যে বিগ্রহটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বামী ভূতেশানন্দ মহারাজের বিগ্রহ। এই যে আপনারা ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেই এখানে ঠাকুরের ভোগ রান্না করা হয়। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার আশ্রমের মূল গর্ভগৃহে প্রবেশ করি।
মূল গর্ভগৃহের সামনেই এখানে গোল্ডেন কালারের ডিজাইনের দেখুন কত সুন্দর দেওয়ালে কারুকার্য করা আছে। দেখে মন যেন শান্তিতে ভরে গেল কারুকার্যগুলি দেখে। দেখুন দারুণ হাতের কাজ। এই আশ্রমের মধ্যে দেওয়ালের চারিদিকে নানা মহারাজদের ছবি আছে। এখানে ঠাকুর মা ও স্বামীজির ফটো আছে, দেখুন। এই আশ্রমের মূল গর্ভগৃহের পাশেই এখানে এটি হচ্ছে যোগার ঘর, এখানেই যোগার করা হয়। দেখুন। এই আশ্রমের মূল গর্ভগৃহের মধ্যে আছেন ঠাকুর মা ও স্বামীজি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ডান দিকে আছেন স্বামীজি এবং বাম দিকে আছেন মা সারদা দেবী এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পেছনে আছেন মা কালী। তো চলুন এবার আমি আপনাদের এই আশ্রমের সন্ধ্যা আরতি দর্শন করাই।
নমস্কার, আপনার নাম?
আমার নাম শ্রীমতী অরুণা দে।
Arupara Ramkrishna মন্দিরের ব্যাপারে দু একটা কথা আমি জেনে নেবো এই মন্দিরের ইতিহাস। তার আগে আমি আপনার কাছ থেকে জেনে নেবো এই আরুপাড়া রামকৃষ্ণ মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে?
তারপরে রামকৃষ্ণ আসলে আমাদের এই ঠাকুরমা স্বামীজি জন্মতিথি যখন হয় তখন বিরাট করে হয়, তখন ভোগ প্রসাদের ব্যবস্থা যে আসবে সেই ভোগ প্রসাদ হয়।
মানে এখানে প্রত্যেক দিন কোনো ভোগের?
আর না না প্রত্যেক দিন এটা লোক সংখ্যা কম তো, লোক প্রত্যেক দিন হয় না,
আর এই আশ্রমে মানে গেস্ট হাউস অর্থাৎ রাত্রিবাসের ব্যবস্থা আছে?
না রাত্রিবাসের ব্যবস্থা নেই তো।
আর এই আশ্রমের পুজোর সময়সূচি কি আছে? কখন কি হয়? মঙ্গল আরতি কখন হয়?
মঙ্গলবার সেই সকালে হলো, তারপরে বেলায় সাতটার সময় ঠাকুরমশাই আসে, তারপরে এই সন্ধ্যেবেলা আরতি হয়, যেমন belur math এর সময় এরকমই হয়। আমরা যতখানি যতখানি সাধ্য করি। তারপরে এখানে সব মহারাজ আগে খুব মহারাজরা আসতো, এসে সব বক্তৃতা টক্তৃতা ঠাকুরের পাঠ এখনো আসে মহারাজ সেবা পরানন্দ, তারপরে সেবা পরানন্দ চেনা তো,
এবার এই আশ্রমের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? এই আশ্রমের প্রতিষ্ঠাতা?
ওই আমার স্বামী, এখানে ছবি আছে। ছবি।
আর এই আশ্রমের ব্যাপারে যদি দু একটি লাইন ইতিহাস বলেন আমার দর্শক বন্ধুদের, খুবই উপকৃত হব আমি।
এই আশ্রম তো আগে তো বিরাট ব্যাপার ছিল, হ্যাঁ অনেক মহারাজ আসতেন, বক্তৃতা হতো, খাওয়া দাওয়া হতো। এটা একটা মনের ইচ্ছা, সবাইকে সবকিছু বলা যায় না তো। হ্যাঁ তারপরে এনার আমার স্বামীর খুব মানে খুব ঠাকুর দেবতার মন্দির করবো এইসব কোনো খুব শখ আছে, খুব শখ ছিল। আমিও বলেছিলাম, আগে তো আমি পুজো করতুম, তা মন্দিরটা কত বছর হলো, চল্লিশ বছর হবে, চল্লিশ বছর আর হবে। তা তখন আমি পুজো আমি পুজো করতুম, আরতির গান টান, মালা গাঁথা। এখন মন্দিরটা একটুখানি কমজোরি হয়ে গেছে, কেন এখন মানে লোক বলে এত কম হয়ে গেছে, হ্যাঁ সব রাস্তা রাস্তায় ঘুরবে তো কেউ আসবে না।
ও আমাদের গুরু মহারাজ এসেছিলেন, মানে ভূতেশানন্দজি বারো হ্যাঁ দ্বাদশ প্রেসিডেন্ট এসেছিলেন। ওনার দয়ায় এত কিছু আরো বেড়ে গেছে। উনি এসেছিলেন, আরো পাঁচ ছজন, হ্যাঁ শেখর মহারাজ, আরো অনেক বিমল মহারাজ সব এসেছিলেন। তারপরে গান টান জানি, আগে গান খুব গান গাইতো।
নমস্কার, আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দদের দেওয়ার জন্য ভালো থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ।
জয় শ্রীরামকৃষ্ণ।
আপনার নাম?
অরুণ কুমার নন্দী।
আপনি আশ্রমে কত বছর ধরে আছেন?
আমি আশ্রমে আছি ধরো এইটটি এইট এইটটি সেভেন থেকে আছি,
আচ্ছা, আহ
মানে পঁয়ত্রিশ মতন হলো বোধ হয়।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কোন কথাটা আপনাকে সব থেকে বেশি আকর্ষণ করে?
ওই একটাই কথা, যত মত তত পথ।
আর এই আরুপাড়া রামকৃষ্ণ মন্দিরের এই আশ্রমের চারপাশে আহ আপনি লক্ষ্য করেছেন যে ভক্তবৃন্দ বা মানুষজনের কিছু চারিত্রিক উন্নতির বৈশিষ্ট্য ঘটেছে?
উন্নতির বৈশিষ্ট্য ঘটেছে বলতে আমরা সেরকম ভাবে এখনো জাগাতে পারিনি, কারণ আমাদের লোকবল খুবই কম। আর একটা জিনিস লক্ষ্য রাখবে, একটা গেরুয়াধারী যদি থাকে, যেখানে থাকবে সেখানে অনেকটা উন্নতি হয়। এখানে আমার এই আশ্রমে যেটা, এটা তো এখন প্রাইভেট আশ্রম, এখানে গেরুয়াধারী এখনো কেউ আসেনি। একজন সাধু থাকলেই আশেপাশের লোক, সাধু না থাকলে লোক এখানে আসতে চায় না বা সেরকম ভাবে। এবার যে কজন আমরা দীক্ষিত আছি তারাই এই কজন আসে। পারিপার্শ্বিক বলতে ওই ভোগের দিন বা এইসব কোনো কিছু দান ধ্যান হলো সেদিন প্রচুর খুব লোকজন আসে। সামান্য ধর
আর এই আশ্রমে দাতব্য চিকিৎসালয় আছে?
না, রাতে বলে চিকিৎসালয় এখনো করা হয়নি, করতে গেছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত সেই ডাক্তারবাবু চলে গেছে।
আর এই আশ্রমে ফ্যাসিলিটি বলতে কি কি আছে এখানে?
এখানে ফেসিলিটি কিছু নেই, এখানে এসে জব ধ্যান তো করবে আসবে, আর কিছুই নয়। এটা আমরা যদিও আমাদের প্রাইভেট আশ্রম, তবুও আমরা এই আলুবাসীকে, আলুপাড়াবাসীকে আমরা এই মন্দির অবারিত দ্বার করে দিয়েছি। তা সত্ত্বেও তারা কেন আসতে চায় না বা কিসের জন্য আসে না আমরা বুঝতে পারি না। বাড়ি বাড়ি গিয়ে অনেকবার অনেক লোককে নক করা হয়েছে। ব্যাপারটা হয়েছে এখন এইসব জায়গায় একদম ওই বললাম, একটা সাধু, একটা সাধু হলেই দেখবেন এই আশ্রম গমগম করছে।
আর এই আশ্রমের সময়সূচি কি আছে, মানে আশ্রম কখন খোলা থাকে?
আশ্রম belur math এর এটি চলে, কিন্তু belur math এ যে মঙ্গল আরতি অত ভোরে হয়, আমার এখানে হয় না। আমরা গৃহীভক্ত তো, আমাদের দ্বারা ওটা হয় না। একটু বেলায় হয়, পুজো যেরকম সাতটায় হয়, পূজারি ব্রাহ্মণ আছে।
আপনি সাংসারিক না ব্রহ্মচারী?
আমি সাংসারিক।
আচ্ছা, এই আশ্রম মানে কখন খোলা থাকে, মানে ভক্তরা যে আসবেন টাইমিং?
হ্যাঁ, এই সাড়ে চারটে থেকে বৈকাল সাড়ে চারটে, সকাল সাতটা,
আর মন্দির কখন বন্ধ হয় সকালবেলা?
দশটা সাড়ে দশটা এগারোটায় বন্ধ হয়ে যায়।
আর বিকেল বেলা ওই সাড়ে চারটের সময় খোলে, আটটা।
এক হলে আরতির পর বন্ধ হয়ে যায়।
আচ্ছা, স্বামীজি কেন বলেছিলেন যে মেয়েদের নিচে ফেলে কেউ উপরে উঠতে পারে না?
স্বামীজি এই কথাটা বলেছিলেন কারণ হলো পৃথিবীর যেখানে নারী শক্তিকে জাগরণ করা হয়েছে পৃথিবীতে, শুধু আমাদের ভারতবর্ষে সেটা ছিল না, নারী জাতকে নিচে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। সেই জন্যই সেই উদ্দেশ্যে বলেছিল যে দেশ নারীকে উচ্চতার না তোলে সেই দেশ কোনো উন্নতি করতে পারবে না। স্বামীজি এই উদ্দেশ্যেই বলেছিল।
আপনার ফোন নাম্বারটা বলে দিন বা এই আশ্রমের ফোন নাম্বার।
এই আশ্রমের ফোন নাম্বার হলো আচ্ছা Aruna De eight four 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 nine six double zero seven. ইনি হলেন মদন মোহন দে, ঈশ্বর মদন মোহন দে। দু হাজার কুড়িতে নয় জানুয়ারি দেহ রেখেছে, রামকৃষ্ণ লোকে চলে গেছেন। ওনার কর্মকাণ্ড বহু মহারাজরা জানে, বহু ওরকম মঠে আশ্রমে সমস্ত রকম দান ধ্যান। শুধু এই মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটা কিছু নয়, এই মন্দিরের মতন চারটে মন্দির আছে। তার সেসব আমি মানে এটা হয়তো বললে হয়তো বলবেন ওনার গুণগান গাওয়া হচ্ছে, কিন্তু ও নিঃশব্দে, মানে কোনো প্রচার চাইতেন না উনি। এবার এবার হলো যে উনি খুব নাস্তিক ছিলেন, মায়ের মুখে শোনা, মা যেটা বলতে পারলো না, মানে উনি আমার শাশু শাশুড়িমা, ইনি আমার শ্বশুর মশাই।
ওই যখন মা দীক্ষা নিলেন ভূতেশানন্দজি মহারাজের কাছে, উনি মাথায় হাত দিয়ে সব পাল্টে দিলেন, চেহারা পাল্টে দিলেন। এই মন্দির যখন তৈরি হয় তার কাঠামো, তার ড্রয়িং সব ওনার হাতে হয়েছে, সব কিছু ওনার হাতে। এইখানে হলো কেন? উনি এসেছিলেন, এখানটা বিচরণ করেছিলেন, সেই জন্য এই জায়গাতেই মন্দির। আজকে আজকে আপনারা মূর্তিটা দেখছেন, চল্লিশ বছর আগে যখন মন্দির হয় তখন ওনার ইচ্ছা ছিল আমি মূর্তি করব। তখন ওই গুরুদেব একটা চিরকুট করে গেছিলেন, লিখে দিয়ে গেছিলেন, চার পাঁচটা শিল্পীর নাম ছিল। যখন দু হাজার দু হাজার সাল থেকেই দৌড়ঝাঁপ হচ্ছে, তখন আমাকে কাগজটা বার করে, সেই ফেটে গেছে, ছিঁড়ে গেছে, সব সময় ওনার মানি ব্যাগে থাকতো ওইটা। এবার সেইটা দেখিয়ে আমাকে বলছে যে এইগুলোর কাছে যাবো, চলো তো এই নামে। আমি কি হবে? বলে চলো না, খড়দা, তারপর কৃষ্ণনগর, আহ বাটানগর, মানে মানে চার পাঁচটা শিল্পী, অনেক জায়গায় ঘোরাঘুরি করে করে কিছুতেই মন হচ্ছে না, মানে মূর্তি দেখছে ওনার পছন্দ হচ্ছে না। চিকাগোতে যে মন্দির স্বামীজির মূর্তিটা আছে, গৌতম পাল, সল্টলেকে তার এ আছে, ওনার কাছেও পর্যন্ত গেলাম। মানে চিকাগোর ওই মূর্তিটা দেখে একটু, কিন্তু ঠাকুরের মূর্তি দেখে পছন্দ না। উনি তখন বললেন যে, আর ওই যে সিদ্ধেশ্বর পাল, সিদ্ধেশ্বর পাল ঠাকুর বলেছিল যে ওখানে অনেক দাম, ওরা অনেক পয়সা নেয়, তা ওখানে তোরা যেতে বারণ করেছিল। যেহেতু belur math এ ওরা ওনার বাবা গোপেশ্বর পালের ছেলে সিদ্ধেশ্বর পাল এই এটা করেছিল, আমাদের এই মূর্তিগুলো সব কটা মূর্তি করেছিল। এবার গোপেশ্বর পালেরও বেলুড়ের ঠাকুরের মূর্তি করেছিলেন। এবার কিরম ঘটনা দেখুন, জি পাল যখন মানে গোপেশ্বর পাল যখন belur math এর মন্দিরটা মূর্তিটা তৈরি করে, তারপর বোধহয় এক বছর বেঁচেছিলেন।
তো বন্ধুরা, আমি আপনাদের আরুপাড়া শ্রী রামকৃষ্ণ আশ্রমের আরতি দর্শন করালাম এবং আশ্রমটা পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। কেমন লেগেছে আজকের ভ্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো আমাকে প্রশ্ন করার থাকে আশ্রমের ব্যাপারে অবশ্যই কমেন্টে করতে পারেন এবং আশ্রমের ফোন নাম্বার ডেসক্রিপশন কমেন্টে সব দিয়ে দেবো। তো আজকের ভ্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।